ধর্মঘট, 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 ধর্মঘট। চাকরি চুরির প্রতিবাদে ধর্মঘট, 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 ধর্মঘট। এই সংগ্রামীদের ধর্মঘট, ধর্মঘট, ধর্মঘট। অস্থায়ীদের স্থায়ীকরণ ধর্মঘট, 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 ধর্মঘট। অস্থায়ীদের স্থায়ীকরণ ধর্মঘট, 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 ধর্মঘট। চাকরি ক্ষেত্রে স্বচ্ছতার জন্য ধর্মঘট, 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 ধর্মঘট। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের বিদ্রোহ চলছে, চলবে।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ছয় ও সাতই মার্চ যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তার সমর্থনে আজ ছয়ই মার্চ চাকদহ পশ্চিম চক্রের এসআই অফিসের সামনে সকাল দশটা তিরিশ থেকে চারটে পর্যন্ত অবস্থান করেন শিক্ষক শিক্ষিকারা। চলতে থাকে তাদের বিভিন্ন দাবির সমর্থনে slogan.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সরকারি কর্মচারী, শিক্ষক সহ সমস্ত পদে যাদের ডিএ থেকে যারা বঞ্চিত, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ নেই এবং দীর্ঘদিন ধরে যারা অস্থায়ী পদে কর্মরত অথচ তাদের স্থায়ীকরণ হচ্ছে না, মূলত এই তিনটি ইস্যু এবং স্বচ্ছতার সঙ্গে নয়, বিভ্রান্তিমূলক বদলি, তার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। একটা বছর অতিক্রান্ত আমাদের শহীদ মিনারে, সেখানে আমাদের অবস্থান চলছে, অনশন চলছে। তারই প্রতিবাদে আমরা আজ ছ তারিখ এবং সাত তারিখ আগামীকাল ধর্মঘটের ডাক দিয়েছি। প্রত্যেকটা সরকারি ক্ষেত্রে, স্কুল, বিশ্ববিদ্যালয় সমেত আমাদের ধর্মঘটের আজকে প্রথম দিন, আগামী দিনও আমাদের ধর্মঘট চলবে।
আজ প্রথম দিনে কি কর্মসূচি করছেন? এসআই অফিসের সামনে কেন ছিলেন?
হ্যাঁ, আমরা এই আজকে এই এসআই অফিসের সামনে আমরা এসে সাড়ে দশটা থেকে অবস্থান করছি। এসআই অফিসের যারা স্টাফ আছেন, কর্মচারী, তারাও ভালো সাড়া দিয়েছেন এবং তার সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন জন বিভিন্নভাবে তারা এখানে আসছেন, কেউ বাড়িতে আছেন, ধর্মঘট পালন করছেন এবং জেলার বিভিন্ন প্রান্তে ধর্মঘট সফল। এবং সবথেকে বড় কথা, সাধারণ মানুষ, বেকার যুবক যুবতী যারা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ চায়, চাকরি বিক্রি যারা চায় না, তারাও আমাদেরকে সমর্থন করছেন। এটা আমাদের একটা উপরি পাওনা।
এই অবস্থান বিক্ষোভ কখন থেকে শুরু করেছেন আজ?
অবস্থানটা আজকে আমরা সাড়ে দশটা থেকে শুরু করেছি, এটা চলবে বিকেল চারটে পর্যন্ত আমাদের চলবে।
কতক্ষণ চলবে? আপনার নাম, পরিচয়?
সৈকত চ্যাটার্জি, সংগ্রামী যৌথ মঞ্চ।
এই অফিসে একদম কার্যত অবরুদ্ধ রয়েছে, কারণ তার মূল দ্বারে আপনারা একদম ব্যানার নিয়ে শিক্ষকরা জমায়েত হয়ে অবস্থান বিক্ষোভ করছেন। তার জন্য তো সরকারি কাজ পঠন পাঠন মোটামুটি সরকারি যে এসআই অফিসের কাজ সেগুলো তো বন্ধ রয়েছে। কি বলবেন?
আসলে আমাদের যে আন্দোলন, আমাদের যে যে কর্মসূচি, সেটা এই রাজ্যের সমস্ত মানুষের জন্য। এই আন্দোলন সবার।
এই রাজ্যের যদি আপনি ধর্মতলা চত্বরে যান তাহলে দেখতে পারবেন সেটা শিক্ষিত সমাজের একটা উদ্বাস্তুদের সেন্টার তৈরি হয়ে গেছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। আমাদের লড়াই সবার জন্য, যে চাকরি পেয়েছে তার জন্য, যে চাকরি পায়নি তার জন্য, গ্রামের খেটে খাওয়া সাধারণ চাষি, যে অস্থায়ী কর্মচারী, যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, প্রত্যেকের জন্য আমাদের এই লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
একদম তাই কি এসআই অফিসের সামনে আজকে অবস্থান বিক্ষোভ করছে?
আমরা এসআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের বিভিন্ন স্কুলের থেকে শিক্ষক শিক্ষিকারা সাড়া দিয়েছেন, আমরা এই লড়াই চালিয়ে যাব।
কতজন শিক্ষক শিক্ষিকা আছেন আজকে আপনার কর্মসূচি?
আজকে আমাদের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমাদের সাথে যোগদান দিয়েছেন, সঠিক সংখ্যাটা বলা যাবে না, মোটামুটি আমাদের প্রত্যেক স্কুল থেকেই শিক্ষক শিক্ষিকারা সাড়া দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
প্রসেনজিৎ দে, সংগ্রামী যৌথ মঞ্চ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।